শুধু বিঘে দই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুস্বামি ভূমির অন্তনায় নাই চেয়ে দেখো মোর আছে বড়জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে পড়েছি বাগানখানা পেলে দুই বিঘে প্রস্থেয় দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্তপুরুষ যেথায় মানুষ সীমাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায়ে আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোহর দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধুলি ছায়া শুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করিবামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখ কিন তুই হেথাবসি ওরে রাক্ষসী হাসিয়া কাটা সেদিন দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধারাশি যত হাসো আজ যত করসাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ের রাত্রি নাহিকো ঘুম অতি ভরে উঠি তারাতাড়ি ছুটি আমার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারই চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তারই এত কলরব ছিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিস সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে আমি সুদেশনা আমার অনুভূতির অবকাশে আমি আপনাদের শোনাই কবিতা ভালোবাসা ভালো লাগা জীবনের ঘাত প্রতিঘাত আর প্রতিদিনের আবেগের কথা এতক্ষণ শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি কবিতাটি যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান তাই অবশ্যই কমেন্টে সকলের মতামত জানাবেন আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম সাহিত্য সংলাপ সেখানে আমি বাংলার বড় বড় লেখক লেখিকাদের গল্প ও উপন্যাস পাঠ করে শুনিয়ে থাকি যদি আপনারা গল্প ও উপন্যাস শুনতে ভালোবাসেন তাহলে চ্যানেলটিকে ঘুরে দেখতে পারেন ভালো লাগলে ভিডিওগুলি লাইক ও শেয়ার করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই সেখানেও নিজেদের মতামত জানাতে ভুলবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ